আসসালামু আলাইকুম, আছি বুড়িচং বোরবরিয়া গ্রামের এদিকে। গত দুই দিন যে শঙ্কা করা হচ্ছিল যে আসলে গোমতী নদীর বাঁধ রক্ষা করা সম্ভব হবে না, সেই সংখ্যাটা আর কি আসলে বাস্তবে রূপ নিছে। বোরবরিয়া অংশ দিয়ে, বুড়িচংয়ের বোরবরিয়া গ্রামের অংশ দিয়ে ষোলনল ইউনিয়ন এদিক দিয়ে অলরেডি আর কি বাঁধটা ভেঙে গেছে। পানি প্রবল স্রোতে ঢুকতেছে ভিতরে, পানি প্রবল স্রোতে ভিতরে ঢুকতেছে প্রবল বেগে আর কি। পিছনের ক্যামেরাই দিচ্ছে। মানে এখানে প্রচুর মানুষের চাপ, বিভিন্ন মিডিয়া কর্মীরাও আসছে। মোটামুটি অনেকটা অংশে ভেঙে গেছে। এই ফ্যাক্টটা যে কোন জায়গায় বোঝা যাচ্ছে না।
আমরা কিছু দেখে দেখি আমরা আমরা তাকে ভিডিও চিন্তা আছে আমরা খারাপ ব্যবহার করে না, যারা ডিউটি করে করে হেতরা আমরা তাকে বাগা হেতরা এনে দে কি আরে হ্যাঁ এরা কি সাংবাদিক খালি আমরা আমরা ভাবছি কিন্তু দেখতাম না, আমরা ওই এরা লোক দুটো সাংবাদিক আমরা এক মিনিট দেখে চলে যাবো, আমরা সাংবাদিক করতে হয় না। এখানে কি এখানে কি কেউ থাকতে পারছে? এই দেখা দিচ্ছেন আমরা কি থাকতে পারছি? আমরা দেখে চলে যাবো আমরা। দেন না যাইতো যে ইয়া ইয়া কোটি কোটি টাকা মানে লেগে মিডিয়ারে তো বহুত কথা, মিডিয়া হারাতে কি করবো
আচ্ছা ভাই থাক, হয়েছে।
আমরা চলে দেন। আমরা এক মিনিট দু মিনিট দেখবো তা সহ্য হয় না, হাতের হারাদিন লাগে ভিডিও করা পাবলিকে যাইবো, এটা ভালো লাগবো, মজা লো। এরা আমাদের লোকে মজা লইতে হয়েছে, হারা সারা বছর উপায় আমার মজা লইতে হয়েছে।
দেখছো দেখছো দেখছো? হুম হুম
আসলে এখানে প্রচুর মানুষের ভিড়, যার ফলে সামনের দিকে যাওয়াটা রিস্কিও, এই জন্য এদিকটা আটকাই দিছে যেন মানুষ সামনের দিকে না যায়।
এই দেখছো কিভাবে পান্ডা দিয়ে দেখছো? দেখছো মা? হ্যাঁ চলো আমরা চলে যাই, এই জায়গা ভিড় না জমাই, অন্যরা এসে দেখো।
হ্যাঁ, আরে খাইছি রে। হ্যাঁ, পানি আসলে প্রবল বেগে এই বুড়িচংয়ের দিকে ঢুকতেছে, প্রবল স্রোতে বুড়িচংয়ের দিকে পানি ঢুকতেছে। এখন এই মোটামুটি পঞ্চাশ ষাটটা গ্রাম অলরেডি মনে হয় প্লাবিত হয়ে গেছে। গতকালকে রাত্রে বারোটার দিকে এই বাঁধ ভাঙছে আর কি। বাঁধের পানি যে প্রবল বেগে ঢুকতেছে, আসলে বুড়িচং আর এদিক দিয়া বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে। প্রচুর প্রচুর মানুষ আছে এখানে, যারা এই এলাকার স্থানীয় লোকজন দেখার জন্য আসছে, এবং অনেক মিডিয়া কর্মীরাও আছেন যারা কি লাইভ কভারেজ করতেছেন। এই যে মিডিয়া কর্মীরা আছেন।